এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, JALPAIGURI। ময়নাগুড়িতে রাতে ওষুধের দোকান খোলা রাখতে তৎপর হলো প্রশাসন। সোমবার ওষুধের দোকান রাতে খোলার বিষয় নিয়ে ময়নাগুড়ি পুরসভায় এক প্রশাসনিক বৈঠকের আয়োজন করা হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন মহকুমা শাসক তমোজিৎ চক্রবর্তী, ডিএমডিসি JALPAIGURI সদর সৌমিত্র মুদলি, ময়নাগুড়ির বিডিও প্রসেনজিৎ কুণ্ডু, পুরসভার চেয়ারম্যান অনন্তদেব অধিকারী, ভাইস চেয়ারম্যান মনোজ রায় সহ বেঙ্গল কেমিস্ট্রি অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের ময়নাগুড়ি জোনের সদস্যরা সহ অন্যান্য ওষুধ ব্যবসায়ীরা। রাতে কোন দোকান খোলা থাকবে সে বিষয় নিয়ে এই লিস্ট তৈরি করতে চলেছে ব্যবসায়ীরা। বুধবার বেঙ্গল কেমিস্ট্রি অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের সদস্যরা বৈঠকে বসবেন বলে জানিয়েছেন। আগামী মার্চ মাস থেকে এই পরিষেবা জলপাই রিটেক। আগামী মার্চ মাস থেকে এই পরিষেবা ময়নাগুড়িতে শুরু হতে চলেছে। ময়নাগুড়ির নাগরিক চেতনার সম্পাদক অপু রাউত বলেন, রাতে ওষুধের দোকান খোলা থাকবে, এটা প্রয়োজন ছিল। প্রশাসনকে সাধুবাদ জানাই। মহকুমা শাসক বলেন, মুখ্যমন্ত্রীর যে নির্দেশ রয়েছে, রাতে হোক কিংবা দিনে কোনো মানুষের যেন চিকিৎসা এবং ওষুধের ক্ষেত্রে কোনো সমস্যা না হয়, সেই বিষয় নিয়ে আমরা বসেছি, সেটা আমরা কার্যকর করব। বেঙ্গল কেমিস্ট্রি অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের JALPAIGURI জেলা সম্পাদক প্রদ্যুৎ সাহা বলেন, খুব দ্রুত আমরা বৈঠকে বসতে চলেছি। রাতে রোটেশন হিসেবে দোকান খোলা থাকে সেটার লিস্ট আমরা তৈরি করব। এছাড়াও প্রশাসনকে জানিয়েছি যে নিরাপত্তার বিষয়টি যেন তারা দেখে।
গুলো ক্ষেত্রে তো আলোচনা মাননীয় এসডিও সাহেব এর আগেও আমাদের জানিয়েছিলেন, এর আগেও আমরা বিভিন্নবার বলেছি যে খুব শর্টলি এটা চালু করব। আমরা মেম্বারদের নিয়ে অলরেডি দু তিনবার এই বিষয়ে আমরা অলরেডি আলোচনা করে ফেলেছি। আজকে মাননীয় আধিকারিক ছিলেন, আগামী হয়তো 15 দিনের মধ্যে আমরা একটা রোস্টার দিয়ে দেবো।
আচ্ছা, মানে কতগুলো মানে করবেন আর কি?
সেটা আমি মেম্বারদের সাথে কথা বলে নিয়ে চেষ্টা করছি রোটেশনালি অ্যাটলিস্ট এক পার ডে একটা করে নাইটে খোলা রাখা, এভাবে যেন 30 দিনই আমরা খোলা রাখতে পারি, এটা চেষ্টা করছি। বাকিটা আমি আলাপ আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো।
ময়নাগুড়ি শহর তথা তৎসংলগ্ন যে ব্লক এরিয়া রয়েছে সেখানে যাতে রাত্রিবেলাতেও ওষুধ পাওয়া যায় তার জন্য আমরা সবাই মিলে বসেছি। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর যে নির্দেশ রয়েছে যে রাত্রিবেলা হোক দিনের বেলা হোক কখনোই কোনো রোগী সে ওষুধ বা চিকিৎসার যাতে কোনো রকম অসুবিধা না হয়, সেই উদ্দেশ্যেই আমরা সকলে বসেছি। এটা আমরা কার্যকর করতে চলেছি।
মানে কি কি বিষয় নিয়ে আলোচনা হলো আজকে?
মূলত দুটি বিষয়ে, তিনটি বিষয় উঠে এসছে। একটা হচ্ছে যে ফেয়ার প্রাইস শপ সংক্রান্ত কিছু ফিডব্যাক আমাদের কাছে ছিল, সেটা বলে দেওয়া হলো। ফেয়ার প্রাইস শপ যারা পেয়েছেন তাদেরকে যে সরকার নির্দিষ্ট সমস্ত ওষুধ সেখানে যেন লোকে পায় তার ব্যবস্থা করতে হবে। এছাড়া বিসিডিএ সহ যে ওষুধের দোকানগুলি ছিলেন তাদের সঙ্গে কথা বলে আমরা রোস্টারটা তারা বানিয়ে আমাদের দেবেন যে কোন দোকান রাত্রিবেলা খোলা থাকবে। এখন থেকে ময়নাগুড়িতে আমরা রাত্রিবেলাও দোকান খোলা পাবো, এরকমটাই আমরা ভাবছি।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ECG, NCV ও EMG এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া, উষসী ভবনের বিপরীতে, JALPAIGURI. Helpline number 03561225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।